পার্লামেন্টে যেভাবে সরকার একতরফা তিনটে বিল পেশ করলো, এটা চূড়ান্তভাবে গণতন্ত্রের বিবেচনার বাইরে। সেমি ফ্যাসিস্ট একটা টাইপ, আধা ফ্যাসিবাদী বলবেন না নয়া ফ্যাসিবাদী বলবেন, নিও ফ্যাসিস্টিক ট্রেন্ড, নিও ফ্যাসিস্টিক একটা ট্রেন্ড বিজেপির পরিষ্কার হয়ে যাচ্ছে। এটার মধ্যে দিয়ে কি বলা হচ্ছে, দেশে তো আইন কানুন আছে, যদি এক মাসের হেফাজত হয় কোনো একটা কেসে, তাহলে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, অন্য কোনো মন্ত্রী হোক, তাকে সরে যেতে হবে। আইন তো আছে, যথেষ্ট আইন আছে। এক্ষেত্রে সরকার কেন এটা করছে? কারণ বিপক্ষের সরকারকে কবজা করতে পারছে না, তিনশো ছাপ্পান্ন ধারাও জারি করতে পারছে না, কোর্ট অসুবিধা করছে, অথচ বিরোধী কেউ থাকবে না। তাহলে বিরোধী সরকারের বিরুদ্ধে একটা ইডি লাগিয়ে দাও বা অন্য একটা কিছু লাগিয়ে দাও, আমরা অনেক দেখেছি। তারপর বিরোধী নেতাকে অথবা মন্ত্রীকে বা মুখ্যমন্ত্রীকে সোজা জেলে নিয়ে এসো। এই গত দু তিন মাসের মধ্যে তো এরকম উদাহরণ আছে, বিরোধী সরকারের মুখ্যমন্ত্রীকে কিভাবে পরিকল্পনা করে জেলে পড়ানো হয়েছে, তারপর তারা ফেরত চলে এসছেন, ফেরতও চলে এসছেন। কিন্তু ওই এক মাস জেলে নিয়ে গেল, অতএব ইডিকে মারফত নিয়ে এসে এক মাস রাখো, তারপর এদিক ওদিক কায়দা কানুন করে মোদ্দা কথা মুখ্যমন্ত্রিত্ব খারিজ করো, মন্ত্রিত্ব খারিজ করো এবং পিছনের দরজা দিয়ে সরকারটাকে দখল করো। এটা কোনো সন্দেহ নেই যে একটা নয়া ফ্যাসিবাদী মনোভাবের প্রতিফলন। এটা গণতন্ত্র প্রসূত নয়, এটা আমাদের সংবিধানের যে চেকস অ্যান্ড ব্যালেন্স আছে তার সঙ্গে সম্পর্কিত নয়, তার পরিপন্থী এবং এই জবরদস্তি। আমি শুধু মনে করিয়ে দিই, প্রকৃত অপরাধী একের পর এক, অমিত শাহ যে জেলে গেছিলেন তখন মনে পড়েনি কেন যে তাহলে আমি রিজাইন করি, আমি একটা সত্যের পরাকাষ্ঠা? তখন তো মনে পড়েনি। লোয়া খুন হয়েছে, এটা যেন মনে রাখে, লোয়া খুন হয়েছে, আজও পর্যন্ত তার বন্দোবস্ত হয়নি, এরকম নানা কিছু বন্দোবস্ত হয়নি। আর আমি চাই অতএব বিরোধী শূন্য করব, অতএব একটা কেসে ঢুকিয়ে দেবো, অতএব ইডি ফিডি কিছু একটা করে নিয়ে আসবো। ফলে ইডি অথবা এখনকার এই নতুন আইন টাইন করে কার্যত বিরোধী শূন্য রাজনীতির মনোভাবে নয়া ফ্যাসিস্ট কৌশল, এর বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবেই। পার্লামেন্টে এত সহজ এটা পার হবে না, মানুষ এটাকে মেনে নেবে।
এটা কি গিমিক?